যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন, আমরা তাদের জন্য সরাসরি চায়না থেকে কিছু আধুনিক মানের পণ্য নিয়ে এসেছি। সেই পণ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এইটা হলো ডাবল টি কিচেনের আপনার pizza oven. এটা সাধারণত লাইভ বেকারি, রেস্টুরেন্টের জন্য আদর্শ পণ্য হিসেবে ধরা যায়। তো আমি এখানে দেখাবো আমাদের এই ব্র্যান্ডের নাম হলো ডাবল টি কিচেন। এটা হলো double deck 6 tray oven. এটার যদি আমি এটার পাতাটা দেখাই, এটা হলো ট্রে, এটা হলো 16 বাই 24 ইঞ্চি একটা ট্রে। এটার মধ্যে 12 ইঞ্চি দুইটা পিৎজা হবে। এটার মধ্যে আপনি রুটি, কেক, বাকরখানি সব কিছুই করতে পারবেন, বিস্কিট থেকে শুরু করে সব কিছু মাল্টিপল প্রোডাক্ট করতে পারবেন। আমাদের ওভেনগুলো আমরা স্টোন করে নিয়ে আসি, কারণ এইটা যেন হিটটাকে ধরে রাখে। আমরা দেখা যায় যে যারা গ্রাম সাইডে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সকলেই জানেন যে গ্রামের সাইডে ইলেকট্রিক প্রবলেমটা একটু বেশি থাকে। তো যেন ইলেকট্রিক প্রবলেমটাকে সলভ করা যায়, সেক্ষেত্রে আমরা এই স্টোনটা করে নিয়ে আসি, কারণ এই স্টোনটা আপনাকে 2 ঘন্টা ভিতরে হিটটাকে ধরে রাখবে। বুঝতে পারছেন? আপনার সাধারণত আপনার কারেন্টটা চলে গেল, তখন আপনি যদি এই ডালাটা লাগিয়ে রাখেন তাহলে ভিতরে যে হিট আছে সেটা 70% ধরে রাখবে আপনার 2 ঘন্টা পর্যন্ত। সো আমি একটু সামনের দিকে আসেন, আমি এখানে আমাদের কন্ট্রোল প্যানেলটা দেখাই। এখানে আমাদের হলো ইলেকট্রিক কন্ট্রোল প্যানেল। এই ইলেকট্রিক কন্ট্রোল প্যানেলের ওয়ার্ড হলো 100 ওয়ার্ড। এটা সাধারণত 220 লাইন চলে। এটার টপ টেম্পারেচার কন্ট্রোল, আমি top temperature and bottom temperature, এটা পুরো বিষয়টা আমি বলছি। এটা হলো টপ টেম্পারেচার, এখান থেকে আপনি 0 to 400 degree করতে পারবেন। আবার বটম টেম্পারেচার যেটা আছে এটাও আপনি 400 ডিগ্রি করতে পারবেন। এখানে লাইটের সুইচ আছে, কন্ট্রোল প্যানেলের সুইচ আছে, এখানে আপনি টাইমার আছে, টাইমার দিয়ে সেট করে দিতে পারবেন। সাধারণত এটা 100 ওয়াট, তো একটা লাইটের যতটুকু ইলেকট্রিসিটি খরচ হয় সাধারণত এটাও ততটুকু ইলেকট্রিসিটি আপনার খরচ হবে, এর থেকে বেশি প্রয়োজন হবে না। আমি এখানে দেখাই আমাদের টপ টেম্পারেচারটা। টপ টেম্পারেচার আসলে এটা বার্নার, এই বার্নারে যেই আগুনটা বের হবে সেই আগুনটা টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করার জন্য এই ওই কন্ট্রোল প্যানেলটা ইউজ করা হয়। আবার আমাদের নিচে আছে একটা হলো বটম বার্নার। সেই বার্নারের আপনার দেখা যায় যে টেম্পারেচারটাকে কন্ট্রোল করার জন্য এই বটম টেম্পারেচারটাকে অ্যাডজাস্ট করা যায়। এটা সম্পূর্ণ অ্যাডজাস্টেবল, আপনার টাইমার থেকে কন্ট্রোল প্যানেল সব কিছুই অ্যাডজাস্টেবল, ঠিক আছে? সো আপনার যখন মেশিনটা ইউজ করা হয় তখন অন করার ক্ষেত্রে তখন এই টেম্পারেচার কন্ট্রোল টেম্পারেচারগুলো এগুলো 0 থেকে জিরো করে নিতে হয়। তখন আপনি জিরো করে সুইচটা অন করে টেম্পারেচার বাড়িয়ে দিলে আপনার এইটা যদি টেম্পারেচার বাড়িয়ে দেন, সেখানে স্পার্ক করে এখানে অটোমেটিকলি এই যে এখানে স্পার্ক আছে, এই যে স্পার্ক আছে, এই স্পার্কটাকে ফায়ার করে ও বার্নারটাকে আগুন ধরাবে, ঠিক আছে? সো ওভেনের ভিতরে ভিজুয়ালাইজেশনের জন্য এখানে আমরা একটা লাইট ইউজ করা আছে। এইটা বাহির থেকে দেখা যায় যে আপনার প্রোডাক্টটা লাইট অন করে দেখতে পারবেন যে কিভাবে আপনার প্রোডাক্টটা কতটুকু আছে। এখানে একটা টেম্পার গ্লাস দেওয়া আছে, আপনি বাহির থেকেই লাইট অন করে দেখতে পারবেন আপনার প্রোডাক্টে কতটুকু হয়েছে, ঠিক আছে? সো আমাদের কন্ট্রোল প্যানেল এই অন্যান্য ব্র্যান্ড ক্ষেত্রে আমরা একটু ইউনিকনেস এখানে নিয়ে আসছি যে আমাদের এই কন্ট্রোল প্যানেলটা, এটার আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাকে প্রোভাইড করব। আর প্রথম 1 বছর আপনাকে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। মানে প্রথম 1 বছর আপনি যদি এই পার্টসের কোনো পার্টস নষ্ট হয়, ফুল পার্টস রিপ্লেসমেন্ট এটা আমাদের অফিসিয়ালি আমাদের ব্র্যান্ডেড থাকবে, আমাদের থাকবে, আমরা রিপ্লেস করে দেব। আর পরবর্তী 5 বছর আমরা ফ্রি সার্ভিস দিব। কিন্তু আমাদের পরবর্তী যদি আরও 5 বছর পরে আপনাদের আরও সার্ভিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে সার্ভিস সাপোর্টটা দিব, ঠিক আছে? সো আমাদের এটা হলো আপনার pizza oven. এটা আপনি রেস্টুরেন্টে পিৎজা মেকিং এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনি লাইভ বেকারি যদি দিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হলো এই যে অরিজিনাল ডাবল টি করা লোগো দেওয়া আছে, এটা দেখে নেবেন অবশ্যই। তো আমাদের এই প্রোডাক্টটা যদি আপনি নিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার আমি আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। অবশ্যই আমাদের এইটার মধ্যে একটা অফার চলছে যে এটা সিঙ্গেল যদি নেন, যারা ছোট পরিসরে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা সিঙ্গেল ডেকের মধ্যে একটা অফার চলছে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 70,000 টাকা, এটা আমরা ফিক্সড প্রাইস রাখি। কিন্তু আমাদের মিরপুর ব্রাঞ্চে যদি আপনি মিরপুর ব্রাঞ্চ থেকে পারচেস করেন তাহলে এই সিঙ্গেল ডেক 2 ট্রে এটার মধ্যে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।